প্রক্রিয়া ইনশাআল্লাহ হয়ে যাবে। যদি দুর্নীতিটাকে আমরা মুক্ত করতে পারি, যেমন ধরেন একটা বড় একটা টাঙ্কি, টাঙ্কির মধ্যে ধরেন পানি এনে দিলাম, যদি আমাদের ফুটা আছে বাইরে থেকে, যতই পানি দেন কোনো লাভ হবে না।
ইনশাল্লাহ।
এই ফুটাগুলো হচ্ছে দুর্নীতি। আমরা দুর্নীতিটা যদি বন্ধ করতে পারি, এই পানি, এই টাঙ্কি কোনো না কোনো সময় পানি আসবেই, কারণ ঋতু প্রক্রিয়া পরিবর্তনের মধ্য দিয়ে ঝড় বৃষ্টি বর্ষার মধ্য দিয়ে সেখানে পানি আসবেই। প্রত্যেক বছরই আসে, আসে না? আসে কিনা? কিন্তু পানিটা থাকে না কেন? দুর্নীতির কারণে, যে ফুটাটার কারণে। আবার নির্বাচন হবে এই দুর্নীতি বন্ধ করার নির্বাচন, আবার নির্বাচন হবে চাঁদাবাজ মুক্ত হওয়ার নির্বাচন, আবার নির্বাচন হবে এই যে ঋণ খেলাপিদেরকে সংসদের বাইরে পাঠানো নির্বাচন।
ইনশাল্লাহ।
এই নির্বাচনে আপনারা যেটা করা লাগবে, বিশেষ করে তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন এবং আন্টিরা যারা আছেন, ওই দূর থেকে আমাকে দেখছেন যে কি বলছে, ওনারা হয়তো শুনতে পাচ্ছে না, তো আপনারা তাদেরকে বলবেন, দেখেন আমাদের গুন্ডা পান্ডা নাই, বা আমাদের পক্ষ থেকে কেউ কি আপনাদেরকে ফোন দিয়ে কোন সময় ভয়ভীতি দেখাইছে?
না না না।
ভয়ভীতি দেখাইছে? বা এই প্রোগ্রামে আসতে হবে, না আসলে বাহিনী উঠায় নিয়ে আসবে, এটা কেউ বলছে?
না না।
আরেকটা রাজনৈতিক দল করার কারণে কি কেউ ফোন দিয়ে বলছে এটা করো কেন, আমার দল করে, এটা কেউ বলছে? আমরা এই সব পথে হাঁটবো না। আমরা ভালোবাসা দিয়ে আপনার কাছে এইসব প্রয়োজন পায়ে ধরে ভিক্ষা চাইব যে আপনি ভাই আমাদের কিছু সহায়তা করেন। আমার মনে হয় যে চুরি করার থেকে, দুর্নীতি করার থেকে, রাস্তার মাটি খাওয়ার থেকে, ইট খাওয়ার থেকে ভোট ভিক্ষা করাটা বেশি সম্মান। চাইয়া নিব। টাকা পয়সা মানুষকে দেয় না। একটু আগে একটা মহিলা আমাকে হয়তো কত 7-8 হাজার টাকা একটু আগে দিচ্ছে, এই যে জাস্ট এই বাড়িটা
চাচি, আমার চাচি
ব্যাপারী বাড়িতে দুইজনে। তো দেখেন প্রত্যেক দিনই দেয়, প্রত্যেক দিনই কেউ না কেউ টাকা দিতেছে, পয়সা দিতেছে, খাওয়া দিতেছে, ভালোবাসা দিতেছে, বাসার হচ্ছে গাভীর দুধ দোয়ায় নিয়ে এসে খাওয়াইতেছে, সবজি দিতেছে, কত কিছু দিচ্ছে, দিচ্ছে না কেন দিচ্ছে জানেন? কারণ ওনারা মনে করছে যে এই পোলাটা অনেস্ট, এই পোলাটা সৎ, হবে।
ভালোবাসা। ইনশাল্লাহ
আমরা লুকাই নাই, আমরা প্রকাশ করছি যে আমাদের প্রকৃত অবস্থা হচ্ছে এটা, আমি এতটুকু পারবো, এতটুকু পারবো না। মিথ্যা আশ্বাসও দেই না, মিথ্যা কথাও বলি না।
হ্যাঁ
তো সেই জায়গা থেকে আপনারা যদি মনে হয় যে এই ছেলেটা আমার ঘরে, এই ছেলেটাকে নিয়ে সম্ভব, এই ছেলেটা পারবে, যদি মনে হয় যে এটা আমাদের ছেলে মনে করেন, তাইলে আপনারা আমাদের জন্য কাজ করেন।
না, এটাই।